আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিছুদিন আগে আজোয়ার বড় ভাই, ওনার এন্ড ফাউন্ডার হচ্ছে আলফেজা, এই আজোয়ার একটা অর্ডার করেছে। সে জাস্ট 1 কেজির একটা অর্ডার করেছে। আমরা ভিআইপি মানের আজোয়াটা অনেকদিন লেট করে তাকে দিয়েছি। আর সে বলেছে যে আরো ভালো হলে সে আরো অনেক বেশি পরিমাণে নিবে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে। তো ভাইকে দিয়ে আজকে একটু আনবক্সিং করাই। জি ভাইয়া বলেন, আসলে একটু দেখছেন তো আপনি, এখন একটু খেয়ে দেখেন বা একটু আনবক্সিং করে দেখান যে আসলে খেয়ে বলবেন কিন্তু যে কেমন হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কিছুদিন আগেই আতর ওয়ার্ল্ডের যে সিইও আবু হুরায়রা, তার সাথে কথা হচ্ছিল যে ভাই কিছু খেজুরের আইডিয়া নিয়ে, খেজুরের বিষয়ে বিভিন্ন কথাবার্তা হচ্ছিল এবং কোনটা বেস্ট। তো ভাই বললো যে আপনি মাদিনার একটা আজওয়া খেজুর আছে, ওইটা আমার থেকে নিতে পারেন এবং একটু ওয়েট করা লাগবে, সে আমাকে বলেছিল। তো আজকে আলহামদুলিল্লাহ আমাদের আলফ্রেজা পেজের, জানেন যে আমরা বেবি আইটেম নিয়ে কাজ করি, তো আজকে ভিডিও করছিলাম, হঠাৎ করে সারপ্রাইজ The Attar World-এর সিইও নিজেই চলে আসছে এবং আলহামদুলিল্লাহ আমি খেজুরটা দেখে এবং সাইজ, স্পেশালি আজওয়ার সাইজ মানে এত সুন্দর চমৎকার, কারণ এগুলো আসলে আপনার অনেক বাছাই করতে হয়। তো এগুলো আসলে ভিআইপি এই জন্যই বলা হয় যে এটা অনেক যাচাই বাছাই করে তারপর একটা সুন্দর প্রিমিয়াম প্যাকেজিং করে বাংলাদেশ কিংবা ওয়ার্ল্ডের আদার্স কান্ট্রিগুলোতে যায়। তো আলহামদুলিল্লাহ উপর থেকে দেখতে তো খুবই ভালো লাগছে। এখন আমরা এটা খুলবো, খোলার পরে এবং খেয়ে তারপর একটা অনেস্ট রিভিউ দিব, কারণ যেহেতু সুন্নতি আইটেম এগুলো নিয়ে আসলে বাড়িয়ে কমিয়ে বলার কিছু নেই, যেটা সত্যিকে ওইটাই বলবো ইনশাল্লাহ।
এখন খেয়ে দেখবো ইনশাল্লাহ। হ্যাঁ, খাবার আইটেম।
আর খাবারের আইটেম যেহেতু আলহামদুলিল্লাহ হাজার হাজার মানুষ নিবে এবং সবাইকে আমি যেহেতু একটা নিয়েছি এবং সবাইকে যারা আছেন একটা নেন, আপনিও নেন ভাই, একটা নেন, এই তো।
সাহেব আপনিও নেন।
বিসমিল্লাহির রহমানির
এবং এখানে একটা মজার বিষয়, আমাদের এখানে সুন্নতলার সিইও আলহামদুলিল্লাহ উপস্থিত আছে। তো আমরা দেখি বিসমিল্লাহ বলে এটা খাবো। বিসমিল্লাহ, মাশাআল্লাহ, খুবই চমৎকার। এবং সত্যি কথা বলতে আজোয়ার ভিতরে আমি পার্সোনালি একটা ফ্লেভার পাই, সেটা হলো মানে দুধের, যেটা একবারে দুধের টাইপের যে একটা ফ্লেভার থাকে আজোয়ার, বিশেষত আমার কাছে যেটা মনে হয় ওই জিনিসটা। তো আলহামদুলিল্লাহ এটা খাওয়ার পরে ওই ফ্লেভারটা যে এইখানে যে ফ্লেভারটা মানে আসে, আলহামদুলিল্লাহ ওই ফ্লেভারটা আসতেছে। এবং খেজুরও যেহেতু বড় এবং দানাটাও ছোট, আপনারা দেখতে পারেন এটা,
থিকনেসটা অনেক মোটা,
এবং থিকনেসটা আলহামদুলিল্লাহ অনেক মোটা এবং এটা আপনারা নিয়ে যে কোনো কিছু করতে পারেন।
অনেক অনেক ভালো।
এবং অনেকে আছে যে ডায়াবেটিস, সুগার, বিভিন্ন ধরনের ইস্যু থাকে, সুগার চিনি টাইপের কিছু খেতে মন চায়, কিন্তু আপনারা ডায়াবেটিস বিভিন্ন রোগে থাকার কারণে পারেন না। তারা যেটা করতে পারেন, এই খেজুরগুলোকে নিয়ে একটু ড্রাই করে আপনারা চিনির ফর্ম করতে পারেন, কিংবা এটারই সুন্দর মতো বয়ামে সংগ্রহ করলে আপনারা ইউটিউবে বিভিন্ন পদ্ধতি আছে, দেখলে এই জিনিসটা কি চিনির মানে অল্টারনেটিভ হিসাবে ইউজ করতে পারেন। এবং খেজুরের গুণাগুণ তো আসলে বলে শেষ করা যাবে না।
আলহামদুলিল্লাহ প্রতিদিন আপনাদের যে কোনো মুমিন ব্যক্তির আলহামদুলিল্লাহ, কিংবা মুসলমান হোক কিংবা যে কোনো ধর্মেরই হোক, সবাই স্বাস্থ্য সচেতন ব্যক্তি আপনারা খেজুর খাবেন ইনশাল্লাহ।
স্বাস্থ্যের জন্য একদম বাচ্চা থেকে নিয়ে সব বয়সের মানুষ খেতে পারবে, বিশেষ করে
হ্যাঁ, বাচ্চা থেকে নিয়ে শুরু করে সবাই, মানে খেজুরই একটা খাবার যেটা নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাচ্চা হওয়ার সাথে সাথে আপনার বাচ্চার মুখেও দিয়েছে এবং উনি নিজে চাবিয়ে। কিন্তু যদিও বর্তমানে ডাক্তাররা এটা নিষেধ করে, 6 মাসের পরের থেকে আপনারা আপনাদের বাচ্চাদেরকে অল্প অল্প করে খেজুর খাওয়ানো এবং প্রতিদিন খেজুর খাওয়ার একটা অভ্যাস গড়ে তুলতে হবে। খেজুর যে কোনো কাজে আপনার এনার্জি বলেন, যে কোনো ধরনের, আমি যদি ভুল না বলি, এনার্জি থেকে শুরু করে সব ধরনের আলহামদুলিল্লাহ একটা মানে তাকাত, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়।
রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং
তো আলহামদুলিল্লাহ, এবং এটা খুবই চমৎকার, আপনারা The Attar World থেকে অর্ডার করতে পারেন ইনশাল্লাহ। আমার ভালো লেগেছে এবং এটা আরো অর্ডার দিব ইনশাল্লাহ।
হাড্ডি এবং ক্যালসিয়াম বাড়ায় ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, শুক্রিয়া, জাযাকাল্লাহু খাইরান।